3 বছর বয়কট থেকেছি না, 30 বছর থাকবো। বয়কট যারা করেছিল বয়কট তাদের তুলে নেওয়া লাগবে।
For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের এখন তো দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বেসিক্যালি যে ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব, যে বিগত 10-12 দিন ধরে বিভিন্ন জায়গায় ফেসবুক, ইউটিউব বিভিন্ন সম্প্রচার আমরা দেখতে পাচ্ছি যে কোনো একটা কোম্পানির লোকজন নাকি ফুরফুরা দরবার শরীফে যাচ্ছেন এবং এই দরবার শরীফকে যাওয়াকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ফেস্টুন, ব্যানার থেকে শুরু করে নিয়ে একটা বিশাল জাঁকজমক ব্যাপার। তো এই ব্যাপারটা আপনারা সকলেই কম বেশি উপলব্ধি করেছেন, কিন্তু এত কিছুর পরেও আলহামদুলিল্লাহ সেই সমস্ত প্ল্যানগুলো সব ভেস্তে গেল। কেন ভেস্তে গেল? তাদের যে গোঁড়ামি এবং অহংকার, এই অহংকার একমাত্র তাদের নষ্টের গোড়া। প্রথমত অহংকার হচ্ছে, আমরা হলাম গোটা বাংলা তথা ভারতবর্ষের সব থেকে শিক্ষিত, আমাদের থেকে বেশি কেউ ইসলামের কাজ, ইসলামের খেদমত করেনি, আমাদের মতো বিজ্ঞ আলেম আর কেউ নেই, আমাদের মতো সহি কোরআন তেলাওয়াত আর কেউ করতে পারে না। এহেন বিভিন্ন ধরনের মন্তব্য আপনারা কম বেশি সবাই শুনেছেন। তো একটা বিষয় আপনারা সকলেই কম বেশি জানেন যে ওই কোম্পানির লোকজন বলেছিল যে আমরা জুতো সেলাই করে খাবো, তথাপিও ফুরফুরা শরীফে যাব না। আমার মনে হয় এলাকার সমস্ত জুতোগুলো সেলাই করা কমপ্লিট হয়ে গেছে, এখন ফুরফুরা দরবার শরীফে যাচ্ছে জুতো সেলাই করতে। এই কথাগুলি আমি বলতাম না, তবে বলতে বাধ্য হচ্ছে একটাই কারণে, এরাই একটা সময় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভিখারির বাচ্চা বলে আখ্যায়িত করেছিল, আস্তাগফিরুল্লাহ। এরাই একটা সময় রসুলুল্লাহ সমস্ত সাহাবাদেরকে কাফেরের রক্তে তৈরি বলে বিভিন্ন ধরনের কুমন্তব্য করেছিল, আস্তাগফিরুল্লাহ। আজকের ডেটে দাঁড়িয়েও এই ধরনের যে আত্ম অহংকার, আত্মগরিমা এখনো পর্যন্ত এদের মধ্যে বিদ্যমান, তার প্রমাণ আমি ভিডিওতে অবশ্যই দেব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। কিন্তু তার পূর্বে আমি দুটো একটা কথাবার্তা বলতে চাই। আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি বা শুনে আসছি পীর আল্লামা আবুল ফারাহ রহমতুল্লাহ আলাইহি দরবারে জেকেরের মাহফিল অনুষ্ঠিত হয়ে আসছে, কিন্তু গত কয়েকদিন ধরে শুনছি বইকারার কিছু মানুষ বা বইকারার কোনো একজন আলেম ফুরফুরা দরবার শরীফে আসবেন এবং সেই জেকেরের মজলিস পরিচালনা করবেন। সেই নিয়ে গোটা সোশ্যাল মিডিয়াতে তো তোলপাড় শুরু হয়ে গেল, চতুর্দিকে ফেস্টুন, ব্যানার, গাড়ি করা, কোন টাইমে তারা তাদের সঙ্গে যোগাযোগ করবে, কিভাবে করবে, সমস্ত কিছু ডিটেলসে আমরা দেখতে পাচ্ছি ভিডিওর মাধ্যম দিয়ে। এবং এই তোলপাড়গুলো কারা করছে? তারা একদল মহাজ্ঞানী, মহাপণ্ডিত, মহামাতব্বার। মানে এমনভাবে সম্প্রচার করা হচ্ছে যেন এই প্রথমবার ফুরফুরা দরবার শরীফে একটা বৃহত্তম জিকিরের মজলিস অনুষ্ঠিত হতে চলেছে। তার মাঝখান দিয়ে বিভিন্ন কমেন্ট বা বিভিন্ন ধরনের মেসেজ বা বিভিন্ন ধরনের কলের মাধ্যম দিয়ে জানতে পারলাম যে তার দলবলেরা, তার সৈন্য সামন্তরা ফুরফুরা দরবার শরীফে এমনভাবে আসবে যেন ফুরফুরা দরবার শরীফে একটা ইতিহাস তৈরি হয়ে যাবে, একটা ইতিহাস রচনা হবে।
এবার যথারীতি হুজুরের আহ্বানে চতুর্দিকে সাজসজ্জা, ধুমধাম, সমস্ত প্রস্তুতি একেবারে তুঙ্গে চলছে। চারিদিকে হই হই। 22 বছর বয়কট ছিল, 22 বছর পরে সেই দরবারের লোকজনই, সেই দরবারের পীরজাদারাই ওনাদেরকে দাওয়াত করে নিয়ে আসছেন। তারাও মনে মনে চিন্তা ভাবনা করছে কি মজাই না হবে, চতুর্দিকে আমরা বলে বেড়াবো যে আমরা ধোয়া তুলসীর পাতা ছিলাম, তাই আমাদের কাছে এসে দাওয়াত করে নিয়ে যাওয়া হচ্ছে। তারা একথা বলতে বাধ্য হবে যে যারাই আমাদেরকে বয়কট করেছিল তারাই আমাদের কাছে এসে বয়কট তুলে নেওয়ার ডাক দিয়েছে। এই যে মহা অসৎ উদ্দেশ্য, এই উদ্দেশ্য বেশিক্ষণ টিকে থাকলো না সমাজের বুকে। এবং সবথেকে দুঃখ লাগছে এটাই যে এতদিনের জিকিরের মাহফিলটাও বন্ধ হয়ে গেল। একটা কথা মাথায় রাখতে হবে, ওটা জামানার মুজাদ্দেদের দরবার, ওটা মহাজ্ঞানী, মহাপণ্ডিত আর মহামাতব্বারের দরবার নয়। ওখানে যারা আসবেন তাদের অন্তরটাকে নরম করে নিয়ে আসবেন। কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে পরিষ্কার করে জানিয়েছেন, নিঃসন্দেহে আমার অলিগণেদের, আমার বন্ধুগণেদের দুনিয়া এবং আখেরাতে কোনো রকমের ভয় নেই। আজকে ফুরফুরা দরবার শরীফের পীর সাহেব আর পীরজাদাগণদেরকে গালিগালাজ করে আপনারা কি মনে করছেন যে মহাপণ্ডিত আর মহামাতব্বার এসে ধুমধাম করে হৈ হৈ করবে আর আল্লাহর অলিরা নীরবে সহ্য করবে? তো যাই হোক, আমি আপনাদের কাছে বলেছিলাম যে বিগত দিনে এরা বলেছিল যে জুতো সেলাই করে খাবো তবুও ফুরফুরা মুখ হব না। আজকের ডেটেও সেই ধরনের দাম্ভিকতা, অহংকার আর তাকব্বারি মনের মধ্যে এখনো পর্যন্ত পুষে রেখেছে। তার প্রমাণ সহ এই ভিডিও ক্লিপটা আপনারা একটু দেখুন।
3 বছর বয়কট থেকেছি না, 30 বছর থাকবো। বয়কট যারাই করেছে বয়কট তারাই তুলবে। আমি কি কিছু বোঝাতে পারছি নাকি? জোর করে বলে না, কিছু বুঝতে পারতেছেন? আমার কথায় বলো, এর বাহ্যিক একটা রূপ থাকে আর অভ্যন্তরীণের আর একটা সুরাত থাকে।
ওটা অভ্যন্তরীণ নয়, ওটা আভ্যন্তরীণ হবে।
আমি আজও তাই বলছি, বয়কট যারা করেছিল বয়কট তাদের তুলে নেওয়া লাগবে। আমরা বয়কট তুলবার জন্য কারোর কাছে ধন্না, জোরে বলুন, একদম সোজা কথা বলছি।
মহামাতব্বার।
সবাই তো 22 বছর হয়েছে না, এটা 62 বছর হবে। ডার কা কোই বাত নেই। রাসূলুল্লাহ চাচাকে বললেন, চাচা ওরা নিজেদের ভিতরে বাগবিতণ্ডা চালাচ্ছে, ঠিক এই সময় আপনি একটু যান না, যে আপনি একটু বলেন না চাচা।
রসুলের চাচা বললেন, আমি যে কি বলবো? আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের হাবিব চাচা আবু তালেবকে বললেন, চাচা ঠিক এই সময়ে যে আপনি ওদের মাঝখানে দাঁড়িয়ে বলবেন, তোমরা।
তো আপনারা দেখলেন তো দাম্ভিকতা, বড়াই, অহংকার, আত্মগরিমা কতটুকু পরিমাণে এখনো পর্যন্ত রয়েছে। একটা কথা বলি, এই যে এখান থেকে 10 মিনিটের যে ওয়াজটা, এই ওয়াজের পুরো বিস্তারিত আলোচনা কিন্তু ওই মুজাদ্দেদ আওলাদদেরকে নিয়েই হবে। আবার এরাই বলে যে ফুরফুরা শরীফের হুজুররা বাপদাদার কেচ্ছা কাহিনী ছাড়া কোনো ওয়াজ জানে না। এরা সর্বসময় সর্ব অবস্থায় মানে যে কোনো হাদিস বলুক, কোরআন বলুক, যাই বলুক না কেন, একটা দলকে সবসময় খারাপ বলে নিজেদেরকে ভালো প্রমাণ করার জন্যই এরা হাদিস কোরআনগুলোকে বলে। খুব বেশি জায়গায় এরা কোরআন হাদিস বলে মানুষকে জান্নাতে যাওয়ার রাস্তা এবং জাহান্নাম থেকে দূরে থাকার কথা বলে। ম্যাক্সিমাম জায়গায় এদের ওয়াজের টপিক একটাই, যে একটা দলকে খারাপ বলে নিজেরা সবসময় ধোয়া তুলসীর পাতা ভালো। সো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।